DJI Action 6।
তবে আপনার ক্যামেরাকে আমি কোনোভাবেই ভালো বলতে পারছি না।
লেন্সটাকে রক্ষা করার জন্যই আমার এই কাজটা করা। মোটো ব্লগিংয়ের মেন মধ্যে হচ্ছে এই ফ্রন্ট অফ ভিউ।
মরলে তো আমি মরতাম, আর কেডায় মরতো?
একাই ছিলেন না আরো কেউ ছিল?
না, লগে আসিল একজন, হ্যাঁ মরে নাই, বাচ্চা আছে, কিছু হয় নাই বেলুনের কারণে।
মানে কিভাবে হয়েছে এটা? আমি ভেবেছিলাম এই DJI Action 6 এ সেই ব্যাপারটা হবে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি বিশেষ দিন হতে যাচ্ছে, কারণ আজকে আমি অনেক দিন পর একটি action cam ক্রয় করতে যাচ্ছি এবং বিগত 3 মাস আগে action cam কিনতে গিয়ে কিনেছি DJI 360 এবং আজকে ফাইনালি আমি action cam কিনতে যাচ্ছি। DJI 360 দিয়ে আমি এতদিন ব্লগ করেছি, motovlog করেছি, কিন্তু কিছু লিমিটেশন আছে এই DJI 360, যেটা কিনা একটা অ্যাকশন ক্যামই আমাকে সেই আস্থা ও নির্ভরশীলতা দিতে পারে। তো ফাইনালি আজকে অনেক দিন পর আমি DJI Action 6।
প্রত্যেকটা ভার ভাইকে এসেই আমাকে নিয়ে যেতে হয়। আসলে আমি আপনাদের এত বড় শপিং মল, এই ছোট্ট একটা মানুষ কোনোভাবেই খুঁজে বের করতে পারি না। ভাই আলহামদুলিল্লাহ, আপনার কাছে কেমন লাগতেছে যে আপনি এই চকলেট বাইকারের সেই কাঙ্ক্ষিত অ্যাকশন ক্যাম্পটি এখন তার হাতে দিতে যাচ্ছেন?
তো ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত এক্সাইটেড, আমি অনেক হ্যাপি। ভাইয়ের সাথে আমার ইতিপূর্বে কথা হয়েছিল, ভাই কিন্তু সবসময় খুব দারুণ দারুণ গ্যাজেটগুলো ইউজ করতে পছন্দ করে। তো অলরেডি কিন্তু ভাই হচ্ছে যেটাতে ভিডিও করতেছে সেটা DJI Osmo 360 এবং লঞ্চ হওয়ার দিনে নিচ্ছে।
এবং লঞ্চ হওয়ার দিনই নিয়ে গেছি।
ভাই হচ্ছে আজকে 6টায় লঞ্চ হওয়ার কথা, তো ভাই আমাকে নক দিয়েছিলেন আগে, আমার সাথে কথা হয়েছিল যে যেদিন লঞ্চ হবে ভাই কিন্তু আমার কাছ থেকে একদম ফার্স্ট টাইমই ওইটা নিবে। তো আমি ভাইকে নক দিলাম, আমি অ্যানাউন্সমেন্ট পাওয়ার পরপরই, তারপর ভাই কিন্তু আসলেন। তো আমরা যাচ্ছি এখন।
তো বন্ধুরা, আমি এখন এই DJI Osmo Action 6 unboxing করব। বিসমিল্লাহির রহমানির রহিম। bangladesh এ লঞ্চ হওয়ার পর এটা এই ড্রোন প্যারাডাইজে আমি প্রথম আনবক্সিং করার সৌভাগ্য পেয়েছি, যার সম্পূর্ণ কৃতজ্ঞতা প্রকাশ করব ভাইয়ার প্রতি। তো প্রথমে একটা বক্স পেলাম, তো দেখবো এই বক্সের মধ্যে কি আছে। মাই গড, কি সুন্দর ছোট্ট একটা বাক্সের মধ্যে একদম পুরা মনে হচ্ছে যে বিয়ের আংটি, সেই আংটির মতো বক্স এবং প্লাস্টিক দিয়ে মোড়ানো সুন্দর একটা প্লাস্টিক, ম্যাট কালার প্লাস্টিক, যাতে স্ক্র্যাচ না পড়ে। তো এর ভিতর থেকে বের হবে মূল অ্যাকশন ক্যামেরা। এই যে, তো আমরা ক্যামেরা পরে অন করব, দেখব সাথে আরো কি কি আছে। এ দেখেন এখানে একটা কভার আছে, পেয়ে গেলাম। পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংক না সরি, ব্যাটারি বক্স, যেখানে তিনটা ব্যাটারি রয়েছে। আমি যতটুকু জানি তিনটা থাকার কথা।
হ্যাঁ, তিনটা ব্যাটারি, রাইট।
এই যে তিনটা ব্যাটারি। তো দেখি আমরা পরে ক্যামেরা অন করবো আর কি কি আছে। সেই সাথে দুইটা স্ক্রু, একটা চার্জিং কেবল বা ডাটা ট্রান্সফার করা যায়, একটা ইউজার ম্যানুয়াল গাইড, আর হচ্ছে দুইটা ম্যাগনেটিক মাউন্ট, আর সেই সাথে একটা মানে আঠা সংযুক্ত মানে হেলমেটে লাগানোর জন্য। আর কি আছে ভিতরে? আর একটা জিনিস আছে এখানে পরিচিত DJI stick, তো স্টিক নামেই ডাকি। তো এখন ক্যামেরাটা অন করব। তো যারা DJI Osmo Action 5 Pro use করেছেন তাদের কাছে এটা তো একদমই পরিচিত একটি ক্যামেরার মতো মনে হবে, জাস্ট নতুন কিছু ব্যাপার যুক্ত হয়েছে। আচ্ছা বাহ, ভিতরেও একটা সিলিকা জেল দিয়ে দিছে এবং ব্যাটারি 1950 mAh, মানে এখন পর্যন্ত যত অ্যাকশন ক্যামেরা আছে সবচেয়ে বেশি পাওয়ার নিশ্চিত করতে পারে এমন।
সিলিকা জেল দিয়ে দিয়েছে। 4 ঘন্টা দাবি করতেছে যে 4 ঘন্টা ব্যাকআপ থাকবে।
হ্যাঁ, তো প্রথমে একটু দেখাই, এখানে অ্যাকশন ক্যামেরার মধ্যে যে মূল পার্থক্যটা আসছে সেটা হচ্ছে যে এখানে একটা সেন্সর এক্সট্রা যুক্ত হয়েছে এবং মনিটরের ব্যাপারটা তো আপনারা অ্যাকশন 5-এ দেখেছেন। আর এইখানে যে লেখা আছে স্পষ্টভাবে 1/1.1, মানে 1 inch censor, সেই সাথে আছে ভেরিয়েবল অ্যাপাচার ফিচার, যেমন f2.0 আছে এখানে, আবার সেই সাথে f4.0 আছে। আর ফ্রন্ট অফ ভিউ 155 ডিগ্রি। বাহ বাহ বাহ। তো পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিন, তার নামেই শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। এক প্রেস। তো প্রথমে আপনার ভাষা নির্ধারণ করে ফেলবেন, আমি ইংলিশটাই দেই। এটা কি ভাই?
এটা হচ্ছে সেটিংসটা, ওই যে আমরা যেটা অ্যাক্টিভেট করেছিলাম পূর্বে, যে আমরা অ্যাক্টিভেশন করেছিলাম সেই সেটিংসটা বারবার অ্যাক্টিভ করার আগ পর্যন্ত আসবে।
আচ্ছা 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 আচ্ছা, এই হচ্ছে রেজাল্ট। এবং এটা ইন্টারনাল মেমোরি কত?
50 জিবি আছে এটা ইন্টারনাল।
50 জিবি। অসুবিধা নেই, ওইখানে ভয়েস রেকর্ড হোক, এখানে একটু দেখাই। এই ভিডিও শুরু হয়ে গেছে। ওরে ভাই রে ভাই, মানে এতটা হোয়াইট এবং এতটা জোস।
আমাদের একটা ভিডিও করি, তো এই ভিডিওটা হয়ে যাচ্ছে এখন DJI Action 6 adventure combo এডিশনটাতে।
এই যে ফ্রন্ট
আর এটাতে কিন্তু 1 inch censor ইউজ করা হয়েছে, আমরা এটাতে এডিশনাল কোনো মাইক্রোফোন ইউজ করি নাই। সো ভয়েসটা কেমন আসতেছে এবং ভিডিও ফুটেজ কেমন আসতেছে এটা কিন্তু আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন। আর এইটাতে যেটা নতুনত্ব করছে যে 1 ইঞ্চি সেন্সরটাকে ইউজফুল করার জন্য এটার অ্যাপাচার ভ্যালু করছে 2 থেকে 4, 120 FPS আপনারা 4K-তে রেকর্ড করতে পারবেন। আগের যে এডিশনটা ছিল ওটা তো 120 FPS ছিল, কিন্তু আপনার অ্যাপাচারটা অনেক বেড়ে যেত, 2-তে বা 4-এ কিন্তু থাকতো না, যার কারণে লো লাইটে আমরা কি দেখতাম, নয়েজ দেখতাম, জার্ক দেখতাম। এখন এইটা 4K-তে 120 FPS হবে, কিন্তু অ্যাপাচার কততে থাকবে, 2 থেকে 4-এর ভেতরেই থাকবে।
অনেকটা রিমুভ হবে।
সো আমরা এখন 4K-তে ভিডিও করতে পারবো বাইরে আউটডোরে লো লাইটে। যেমন ভাইয়া কিন্তু বাইকে যখনই ভিডিও করে যখনই একটু আলো বাড়ে কমে রাস্তায়, তখন কিন্তু বারবার যে নয়েজ বাড়া কমার যে বিষয়টা, এইটা কিন্তু আর হবে না। ওনারটা কিন্তু ভিডিওটা একদম স্মুথনেস থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত। এইটা অ্যাকচুয়ালি 1 inch সেন্সরটাকে মানে ওদের যে অ্যাপাচার ভ্যালুটা অ্যাড করছে, এইটা অনেক বেটার করে তুলছে আর কি।
তবে আপনার ক্যামেরাকে আমি কোনোভাবেই ভালো বলতে পারছি না।
আচ্ছা,
ঘরের টাকা দিয়ে আমি ক্যামেরা কিনবো আর পরের কে সুন্দর দেখাবে সেটা তো মানা যায় না। আমার থেকে দেখেন আপনি কত সুন্দর দেখাচ্ছে। তো এই ক্যামেরা আসলে আমি খুশি হতে পারছি না, আমি খুশি হতে পারছি না, কারণ আমার থেকেও বেশি আপনাকে সুন্দর দেখাচ্ছে।
না ভাইকে কিন্তু খুব সুন্দর লাগতেছে। আর এটা দিয়ে তো ভাইয়া নেক্সট টাইম ভিডিও করবেন।
এ মিথ্যা প্রশংসা, thank you, thank you, I love মিথ্যা প্রশংসা।
এর আগে অসমো 360 যে ভিডিওটা করেছিলেন আপনারা দেখেছেন ভাইয়ার চ্যানেলে। সো নেক্সট ভিডিওগুলো যখন আসবে, DJI Osmo 360-র ভিডিওগুলো যখন আপনারা পেয়ে যাবেন, Osmo 6-এর সাথে কম্পেয়ার করবেন, তখন কিন্তু আপনারা ডিফারেন্সটা পেয়ে যাবেন যে এই দুটাতে কতটুকু পার্থক্য।
হ্যাঁ, স্পেশালি যারা DJI Action 5 Pro use করেন তারা তো বুঝতে পারবেন, যেহেতু এটা একটা কম্বো প্যাকেজ, এখানে অনেকগুলো ব্যাপারই আছে। কম্বো প্যাকেজে 3টা ব্যাটারি পাওয়া যায়, স্টিক পাওয়া যায়, 2টা ম্যাগনেটিক পাওয়া যায়, মাউন্ট পাওয়া যায়, কেবল তো ওইটাতেও পাওয়া যায়, সম্ভবত এটাও ওইটাতে পাওয়া যাবে।
হ্যাঁ,
তো মোটামুটি কয়েকটা ব্যাপার যেটা কিনা এই কম্বো প্যাকেজে বেশি পাওয়া যায়। তো DJI Osmo Action 6 এটার এই কম্বো প্যাকেজের প্রাইস কত?
বর্তমানে এর প্রাইস হচ্ছে 55,999, মানে 56,000 টাকা।
56,000 টাকা। আর যেটা স্ট্যান্ডার্ড, যেটার মধ্যে একটা ব্যাটারি একটা ম্যাগনেটিক মাউন্ট, সেটার দাম কত?
ওই স্ট্যান্ডার্ড এডিশনটার প্রাইস পড়বে 45,999, অর্থাৎ 46,000 টাকা।
46,000 টাকা। তো বন্ধুরা আপনার প্রাইস সম্পর্কে জেনে গেলেন। তো এখন আমি টাকা পয়সা দিয়ে এখান থেকে গো। যেহেতু মার্কেটে আসছি সবার শেষে, এখন যাচ্ছি সবার শেষে। না, আমার পরেও কয়েকজন আছে। আমার 360 ক্যামেরাটা যেখানে মাউন্ট করা থাকে সেখানে আমি এই DJI Action 6টাকে মাউন্ট করেছি দেখার জন্য, বোঝার জন্য। আর এখন যে শটগুলো আমি নিচ্ছি সেগুলো হচ্ছে 60 ফ্রেম পার সেকেন্ড, পরে অবশ্য 30 ফ্রেমও নিব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোন লাইটে রাতের বেলায় 60 ফ্রেমে আর 30 ফ্রেমে কেমন ক্যাপচার হয়। তবে আমি লেন্সের উপর একটা স্ক্রিন প্রোটেক্টর লাগিয়েছি, যেটা লাগানো ঠিক হয়নি, কারণ এই লেন্সের উপর স্ক্রিন প্রোটেক্টর লাগালে ক্যামেরার যে ভিউয়ের কোয়ালিটি কিছুটা মার খায়। আসলে মাত্র আসছে অ্যাকশন 6, আর অ্যাকশন 5 থেকে অ্যাকশন 6-এর লেন্সটা একটু বড়, যার কারণে এখানে কিছু যদি হয়ে যায় আপাতত আমি লেন্স পাবো না, যার কারণে লেন্সটাকে রক্ষা করার জন্যই আমার এই কাজটা করা। মোটো ব্লগিংয়ের মেন মধ্যে হচ্ছে এই ফ্রন্ট অফ ভিউ, এই ভিউটা হচ্ছে মেইন, এবং সবার ভালো লাগা এবং বোঝার যে ব্যাপারটা, বোঝানোর যে ব্যাপারটা, এইটাই হচ্ছে সবচাইতে সুন্দর একটা পজিশন। তো এই পজিশনে কেমন আসছে মোটামুটি বুঝতেই পারছেন, এতটুকু বুঝতে পারছেন যে অনেক ওয়াইড আগের থেকে।
আমি আসলে হাইপার প্লাস দিয়ে রেখেছি, চাইলে এটাকে আরও ওয়াইড করা যাবে। আমার কাছে মনে হয়েছে যে এতটুকু ওয়াইডই যথেষ্ট। 30 ফ্রেম আর 60 ফ্রেমের মধ্যে একটা ব্যবধান কিন্তু অনেক চোখে পড়ার মতো, সেটা হচ্ছে যে শেকি, মানে মোমেন্টগুলো অনেক বেশি শেকি হয় এই 30 ফ্রেম পার সেকেন্ডে, আর 60 ফ্রেম সেকেন্ডে একটু একটু স্টেবল হয়, একটু ক্লিয়ার বেশি হয়। তবে রাতের বেলা ভিউ পাওয়ার জন্য 30 ফ্রেম পার সেকেন্ড যথেষ্ট ভালো। যদিও সুপার নাইট ভিউ ওইভাবে আসলে motovlog ক্ষেত্রে ব্যবহার করা হয় না, এটা সাধারণত যেখানে একটা স্টেবল অবস্থায় ভিডিও করতে হয় সেই জায়গাগুলোতেই সবাই সুপার নাইট ভিউটা নেয়। হ্যাঁ, আমি নিচ্ছি দেখার জন্য, বোঝার জন্য, কারণ আমার ম্যাক্সিমাম পারপাসই হচ্ছে বাইক রাইডিং করার সময় ভিডিওগ্রাফিটা কেমন হয়। মোটামুটি bangladesh এ যারা action cam ইউজ করে তারা আসলে কম বেশি জানে যে অ্যাকশন ক্যামটা কী, এবং যেই সকল বাইকাররা কম বেশি motovloging করছে কিংবা শখের বসে বাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছে তাদের অনেকেরই এখন action cam আছে। আর নতুন যারা কিনা action cam সম্পর্কে ধারণা নাই তাদের হয়তোবা অনেক কৌতূহলের ব্যাপার থাকতে পারে, তাদের কাছে মনে হতেই পারে যে প্রতিটা action cam আসলে একই রকম। পার্থক্যটা আসলে খুব যে মানে সেই লেভেলের হয় তা কিন্তু না, খুবই সীমিত পার্থক্য হয়ে থাকে। কিন্তু এবার যেহেতু একেবারে 1 ইঞ্চি সেন্সরে চলে আসছে, এবারে পার্থক্যটা আসলে চোখে পড়ার মতো। আমার মনে হয় যারা action cam ইউজ করেন তারাও বুঝতে পারবেন, যারা action cam ইউজ করেন না তারাও ব্যাপারটা ক্লিয়ারলি বুঝতে পারবেন।
আমার এতটুক আমি আইডিয়া করতে পারি যে ওটা ঠিক আছে, খালি আমি আবার সামনে যখন দেখতেছি গাছেরই মানে এরকম খাম্বা, কোন জায়গাতে কোন জায়গায় দুইটা পাইব। দেখেন কত বায়ে চাপ বায়ে চাপা পরা বাটাই নাকি গাড়ি পড়ছে উল্টা পাল্টা।
কোনো মৃত্যু টিত্যু হয় নাই তো না ভাই?
গাড়ি যদি স্পিডও চালাইতাম একটা
না না না
হ্যাঁ,
কথা ছিল মামা,
আমিও তো স্পিড আসলাম, স্পিড থাকলে উড়ে গেলাম।
স্পিডে গেলে তো তোমার তলে হালাইতাম।
গাড়ির চালক কে ছিল?
না না, আমগো গাড়ি তো স্পিড আসছিল না, স্পিডে থাকলে তো
চালক উনি, আমার পিছনে তেলে গেলে দুইটা তিনটা ছিল।
ভাই? মৃত্যু টিত্যু হয়েছে কারো?
মরলে তো আমি মরতাম, আর কেটাই মরতো
আচ্ছা, একাই ছিলেন না আরো কেউ ছিল?
না? লগে আসিল একজন, হ্যাঁ মরে নাই, বাচ্চা আছে, কিছু হয় নাই বেলুনের কারণে।
এই রেখা রাস্তা আছে আমি
মানে কিভাবে হয়েছে এটা?
ঠিক আছে, পিছন দিয়া বাড়ি মারছে, পিছনে আমার পিছনে বাড়ি মারছে, আমি ঘুরে গেছি গা।
ধাক্কা দিছে? আচ্ছা,
এই যে এই যে দেখে ওনার পিছনে দাগই আছে,
পিকআপে মারছে।
বাড়িটা একটা দেখা যায় ও।
এটা তো ঢুকছে। এই যে আরে এই যে
কোনাটা আছে না,
মারছে না,
মাইরা দিয়া যে গেছে গা, আর হ্যাঁ মনে করেন যে লগে আমার লইয়া ডাইরেক্ট
আমি তো ঘুরতাছি, আমি কিচ্ছু দেখি না।
আমি হাওয়ার মতো উইরা বললাম হায় আল্লাহ।
ওই ট্রাক তো আর দাঁড়ায় নেই, সে চলে গেছে পিক আপ।
হ্যাঁ ওইটা তো গেছে, আমি তো
থাক ভাই, আপনার লাইফ সেভ হয়েছে, এটাই অনেক বড় ব্যাপার আর কি। এখন আর কি বলার আছে।
তেলের গাড়ি পড়ছে সেটা তেলের গাড়ি বাইরে ছিল
হ্যাঁ, কো তেলের গাড়ি?
নিচে, তেলের গাড়ি এটা এই পাশে, এটা এই পাশে আইছে।
ও
কত হইলো?
ও উনারে বাঁচে দেখে আপনি উনি গেছেন গা। হ্যাঁ, আপনাদের কোনো ক্ষয়ক্ষতি, কোনো মৃত্যু কারো হয়নি তো?
না ভাই আল্লাহ
এবং এই প্রাইভেট কারটিকে রক্ষা করতে গিয়ে তেলের গাড়িটি এই যে এখানে ঢুকে গেছে।
তার উপরে হয়ে গেছে।
আপনি তো ভাই আসলে ধন্যবাদ পাওয়ার যোগ্য, নিজের জীবন বিপন্ন করে আপনি।
ভাই আমাকে কর্মটা যখন আমরা স্ট্যান্ডটা ধরি না তখন আমার শত্রু না, আপনি আমার শত্রু না, হয় কি ভুলবশত হয়ে যায়।
এই হ্যাঁ
না ভাই, আপনার আসলে
যেমন যখন উনি যখন আমার সামনে এসে পড়ছে আমি শুধু মুখে এতটুকু উচ্চারণ করছি হায় আল্লাহ,
না, যদি মুখোমুখি সংঘর্ষ হইতো এখানে আগুন টাগুন জ্বইলা অন্যরকম হয়ে যেত।
মুখামুখি ছিল মুখামুখি তুই যে কাইটা বলাইছি,
ওই সংঘর্ষ হইলে কিন্তু প্রাইভেট স্যার।
প্রাইভেট মানে আগুন ধইরা একদম এই এলাকা উইটে যেতে পারে।
কাইটা লাইছি যে কয়টা বাউলি গেছি ভাই আমি দেখছেন আমার টায়ার,
হ্যাঁ হ্যাঁ, আপনার মানে আপনি অনেক ভয়ঙ্করভাবে গিয়ে পড়ছেন
আমার টায়ারে টাকা হ্যাঁ আমরা তো ভাই চাই না কেউ, হয়তো আমরা বড় গাড়ি সবসময় আমাকে দোষ থাকে, কিন্তু আমরা কেউ মারতে চাই না ভাই।
ভাই, উনি Thanks পাওয়ার যোগ্য, বুঝছেন?
ভাই, আমি শুক্রিয়া করছি।
কিন্তু আমার মা জন বুঝতে মুখে বুঝেন নাই
মামা গাড়িগুলা মামার না, আমার বন্ধুর, হ্যাঁ ভাবে কিনা দিছে ভার্সিটি যাওয়ার লেগে, আমারে
এটা এখন
ভাই।
দিয়া থয়।
আপনার তো আছে, আমি তো বেতনে কর্মচারী।
আমি এখন পুরোটা টেয়া বাইক তো জানে না, পুরোটা টেয়া এখন আমার বরুণ লাগবো।
এই যে অ্যাক্সিডেন্ট, ওনারা একটা পিক আপ বাড়ি দিয়ে এই সাইডে ফালাই দিছে ওই পাশ দিয়ে, আর এইখানে ছিল একটা তেলবাহী ট্রাক, ওই তেলবাহী ট্রাক ওই যে ওনারা বাঁচে দেখে উনি ওইখানে চলে গেছে।
ভাই গাড়িগুলো সোজা করে লাগ ভাই।
যখন আমি আমার আইফোনটা দিয়ে কোনো কিছু দূর থেকে যখন টেক করি তখন কিন্তু মোটামুটি সব কিছুই শার্প থাকে। আবার যখন খুব কাছাকাছি নেই তখন কিন্তু যে সাবজেক্টটা আমার থাকে সেটা বাদে মোটামুটি সব কিছু ডিফোকাস হয়ে যায়। তো এই যে ব্যাপারটা আমি ভেবেছিলাম এই DJI Action 6-এ সেই ব্যাপারটা হবে, যেহেতু তারা এখানে ভেরিয়েবল ফোকাস, ভেরিয়েবল অ্যাপাচার অর্থাৎ 2 থেকে 4 পর্যন্ত দিয়েছে, কিন্তু অ্যাকশন ক্যামে সেই জিনিসটা হচ্ছে না। তো এই জায়গাটায় আমি একটু হতাশ হয়েছি।
আসলে এমন একটা গ্যাজেট আমি আশা করছিলাম যে এখানে যেই গ্যাজেটটা দিয়ে আমি মোটামুটি সব কাজ করতে পারবো, কিন্তু না, আমাকে আসলে এমন আরেকটা ক্যামেরার জন্য এই আইফোন বা কিংবা ডিএসএলআর এর জন্য ওয়েট করতে হবে যেটা কিনা আমাকে ডিফোকাস করে। তবে হ্যাঁ, অ্যাকশন 6 এর আবার অপশন রয়েছে, তারা দুইটা আলাদা লেন্স কেনার ব্যবস্থা রেখেছে যেটা আমাকে কিনে নিতে হবে। যে দুইটা লেন্স দিয়ে আমি একটা দিয়ে আরো ওয়াইড বুস্ট করতে পারবো, আর যেটা কাঙ্ক্ষিত ডিফোকাসের যে ব্যাপারটা সেটাও আমি করতে পারবো। তবে ওই লেন্সটা ইউজ করলে, অর্থাৎ যেটা আমাকে ম্যাক্রো ফিচার ফ্যাসিলিটিস দিবে, সেই লেন্সটা ইউজ করলে আবার দেখা গেছে যে আমি ওয়াটার রেসিস্ট পাবো না। তো আইফোনের যে তিনটা লেন্স রয়েছে, আইফোন এটা 15 Pro Max, তিনটা লেন্সে কিন্তু মোটামুটি কোনো সাবজেক্টকে যখন কাছাকাছি নিয়ে আসি তখন কিন্তু আউটসাইড পুরো ডিফোকাস হয়ে যায়। আর যখন একসাথে মানে দূরবর্তী শট যেগুলো ল্যান্ডস্কেপ, সেগুলো কিন্তু আবার অল ফোকাস থাকে। তো বন্ধুরা, আমি আসলে এটা নিয়ে খুব পুঙ্খানুভাবে কোনো review বা কোনো কথা ওইভাবে আপনাদেরকে শেয়ার করলাম না, জাস্ট প্র্যাকটিক্যাল জায়গা থেকে কিছু কথা আপনাদেরকে শেয়ার করলাম। এছাড়া খুব শীঘ্রই আমি চেষ্টা করব, আমি জানি না, আমি not sure, আমি চেষ্টা করবো এটা একটা review আপনাদের মাঝে শেয়ার করার জন্য, যেখান থেকে আপনারা আরও ডিটেল আপ জানতে পারবেন। তো আপাতত ইমপ্রেশন ব্লগ থেকে আপনাদের থেকে বিদায় নিতে চাচ্ছি। আছে তো ইউজ তো করব, আপনারা তো দেখবেন এটার ফুটেজ বা এটার পারফরমেন্স কেমন। তো review র জন্য ওয়েট করতে পারেন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই সেলুট।